দ্বারায়। তোমরা কারা কারা দেখতে চাও তাই এসো, আমি এক্ষুনি দেখাবো। তোমরা লাইভে যোগ হও, তাহলে পান আড়তের লোকদের দেখাবো, না হলে না, পরে দেখাবো না। দেখি কারা কারা যোগ হয়।
তাহলে অনুষ্ঠান আছে ঘরে, একটা নিয়ে যাবো।
এই
না না, একটা নিয়ে যাবো।
পান বিক্রি হয় কেমন ভাবে যা সেই সবও দেখাবো।
100 টাকা দাও, কত টাকা বলেছি,
সে হ্যালো বললে তার ঘুরিয়ে সে হ্যালো বলবে, সে যা বলবে
একজন যোগ হয়েছে, মানে আমি বুঝতে পেরেছি লাইভে ভালো লেগেছে বলে এসেছে। আমি পান আড়তের পুরো ঘুরে দেখাবো, তাই তোমরা দেখে যাও কেমন চেঁচামেচি হচ্ছে, বুঝতে পারছো তো পান আড়তে। তাই ভালোভাবে লাইভ হবে না, তবুও আমি কথা বলবো নি এই লাইভে, কারণ এবার দেখাবো ঘুরে চারিদিক।
ছোটটা ছেলে সে
তো আমি পিছন করলাম,
তাহলে যাবো একসঙ্গে, তাহলে স্বপনের সঙ্গে যাবো।
সরে একটু। এই দেখো পান আড়ত চারপাশ ঘুরে দেখাচ্ছি লাস্ট।
আমরা বেশি খাই। বিকাশ আছে তো আমার জন্য।
দেখো তোমরা বুঝতে পেরেছি রত্নদীপ তুমি দেখছো, আমি তোমাকে চিনি। রত্নদীপ তোকে আমি চিনি, তুমি এখন কমেন্টে থাকো, তাহলে ইটে থাকো, তাহলে ভালোই হবে। একটু আমি পানাটের লোকগুলো দেখাবো তোমাকে। এই দেখো কত লোক বেরিয়ে গেছে। এই দেখো, দেখেছো মেলার মতন লোক পান আড়তে। তাই দেখেছো এই এত লোকের মাঝে আমরা আসি পান বিক্রি করতে, কেমন লাগে। তাই আমি বলেছিলাম একদিন দেখাবো। তাই দেখো আমি এতে সরে যাচ্ছি ভালো জায়গায় যেখানে কথা বলতে পারবো তোমাদের সাথে, কারণ দাঁড়াও বাইরের দিকে যাই, না হলে চকচকে এনেছি, জল পড়লে চকচকে এ করে দেবো, বেরিয়ে যায়। এই দিকটায় চলে যাচ্ছি, কারণ এত লোকের চাপে ইয়ে হচ্ছে না, কথা বলা যাচ্ছে না, তাই বেরিয়েছি। পান আড়তের লোক পুরো মেলার মতন, তা বলাই যাচ্ছে না, মেলার মতন লোক তোমরা দেখেছো? পান আড়তে একজন আমি দেখেছি, তা এইদিকেও দেখাবো, চারিদিকে লোক। এই দেখো, এই দেখো, দেখেছো চারিদিকে পান আড়তের লোক। তাই আমি আজের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো চারদিক। এই দেখো গাড়ি, এই দেখো চারিদিকে ঘর বাড়ি। লাইভে এসেছি, তাই রত্নদীপ ভান্ডারি ফোন কমেন্ট করবে তো আমি জানি, ও আমার বন্ধু হয়, আমি চিনি ওকে, তাই কমেন্ট করছে, করো যেন লাইফে যোগ হয়ে থাকো, লাইভ থেকে বেরিয়ে যাওনি, তাহলে ভালো লোক টোক দেখানো যাবে না, বুঝতে পেরেছো? লাইফে থেকো, আমি লাইফে তোমাদের সাথে যতক্ষণ যদি থাকো তাহলে লাইফে থাকবো, না হলে বেরিয়ে যাবো লাইফ। দেখো এখন এইখানটায় থেকে পান কেনা হয়, এখানে লোক টোক দেখেছো কিরম পানগুলো পাল্টায়, আমি তো পাল্টাতেই পারি না, তাই লোক পাল্টাবে পাল্টা, আমি আমার আড়তে গিয়ে বসে থাকবো। দাঁড়া, যখন 10টা বেজে যাবে তখন আমি 10টা বাজতে একটু সময় থাকবে, আমি তখন বন্ধ করে দেবো লাইভ, কারণ তখন আমাকে ভিডিও ছাড়তে হবে নতুন। পান আড়তের খাতাদার, আমরা যেখানে যেই আড়তে পান দিই সেই পান আড়তের খাতাদারদের দেখাবো। এই দেখ, এইখানটায় খাতায় এ হয়। আমি যার গাড়িতে এসেছি তাকেও দেখাবো। এই দেখ, ওই যিনি লেখাচ্ছে তার গাড়িতে এসেছি আমি। যে যে চেনো কমেন্ট করে জানাও। দেখো এমনি টাকা দেয়, বলো কেমন লাগলো এই পানাহাটের ভিডিও? লাইভ থেকে বেরিয়ে যাওনি, লাইভে এসে যোগ হও। দেখি কটা বাজে, আমাকে ঘড়ি মানে 40, কটা বাজবে? 9টা, 10টা বাজবে যখন যাবে তখন লাইভ বন্ধ করে দেবো, ততক্ষণ লাইভে থেকো। আমাদের এই খাটে আমরা আসি, এসে বসে থাকি সবসময়। এই জানলাটা দেখতে পাচ্ছ পানাহাটে? এই জানলাটা আমার সবচেয়ে ভালো লাগে, এই জানলাটা আমার খুব ভালো লাগে। এই দেখো, এইখানটায় এসে আমি বসে থাকি যখন পাখা টাকা চলে না, কারেন্ট টারেন্টও চলে যায় মাঝে সাঝে, তাই আমি এখানে এসে বসে থাকি। মুখটা ফিল্টার ভালো হচ্ছে না ঠিকই, কিন্তু ঠিক এ হবে, কিছু করতেই পারবো না। আমি এর থেকে বেরিয়ে যাচ্ছি। নয়নের বাবাকে দেখাবো একটু লাইভে। নয়নের বাবাকে না, নয়নের বাবা ওদিকে, নয়নের বাবাকে আমি দেখাবো নি এখন। দেখেছো অন্ধকার, এখন নয়নের বাবা দেখাবো নি, নয়নের বাবা
তুমি যেটা বলছো সেটা
আমি যাচ্ছি লাইভ থেকে এখন বাইরের দিকে ঘুরতে, তারপরে আবার আসবো। জুতোটা খালি হয়ে যাচ্ছে, তাই লাইফে যোগ হচ্ছে, আমার খুব আনন্দ হচ্ছে। আমি এবার ওইদিকে ঘুরে আসি, যেই পথ থেকে এসেছি সেই পথটা দেখাবো। এই আলোর জন্য ফিল্টার ভালো হচ্ছে না রোদের কারণে। আমি চারিদিকে এইদিকে যাচ্ছি, দেখো আমার সাথে। আবার একটা গাড়ি আসতেছে। পানাহাটে কত করে গাড়ি আসতে দেখেছো তোমরা? যারা যারা পানাহাটে আসো তারা ঠিক জানবে, যারা যারা আসে না তারা ঠিক জানে না। আমাদের এটা RM এর আড়ত, তাই RM এ নিচে আমি। এইদিকে গাড়ি আমরা যেই দিক থেকে এসেছি সেই পথটা দেখাই। এই দেখো, এই পথে আমরা পানাহাটে ঢুকেছি, চারিদিকে দেখিয়ে দিই।
আমাকেও দেখায়। এই দেখ আড়তের গাড়ি গাড়ি যাবে, আর দোকান কতগুলো জানো তো? এই দেখো দোকান আছে, আমি কিন্তু দোকান থেকে কিনবো না, আমার কাছে টাকা নিয়ে এখন, তাই এদের কারণে কজন করেছে আর কজন আছে দেখাই যাচ্ছে না। গাড়ির আওয়াজে তো কোথায় শোনা যাচ্ছে না। এই দেখো চারিদিকটা কিরম গাড়ি যাচ্ছে দেখেছো কত। এই পথে আমরা যাই, আমি ঘুরে যাচ্ছি আবার, কারণ আর থাকবো নি। দেখো এই গাড়ি যাচ্ছে, তাই আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। যাচ্ছে এই পথে, গাড়ির চাপ দেখেছো?
টাকা হলে করতে যেটা পান।
গাড়ির চাপ। লাইফে আরো আসো না, লাইফে আসে। আমি বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাবো নি লাইফ থেকে। আমি আবার সেই আরো রুমে চলে যাচ্ছি। পান টান ডাকানো হলে তো ডাকবো, পানটাকে বিক্রি করতে হবে, তাই আমি আবার পান আড়তের কাছে চলে যাচ্ছি। তোমরা আমার এই লাইভটা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে পান আড়তের লাইভ, কারণ আজ আমি ভিডিও করে ছাড়তে পারিনি বলে এই লাইভে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও যদি ছাড়তে পারতাম তাহলে লাইভে আসতুম নি আজের, তাই লাইভে এসেছি। তোমরা যোগ হয়ে থাকো, তোমরা যেন বেরিয়ে না যাও লাইভ থেকে। লাইভ থেকে বেরিয়ে গেলে হবে না, তাহলে আমি বেরিয়ে যাবো। তাহলে লাইভে থাকো সারাক্ষণ, তাহলে আমিও থাকবো। লাইফে মেলার মতন, পানাতে মেলার মতন লোক, এত লোক এই পান আড়তেই হয়। শুধু রবিবার, রবিবার সোমবারটা হয় না, সোমবার পান হয় না, আমি জানি না, রবিবারটাই হয় বেশি। আমি এই ঢুকে গেছি, বেরিয়ে গেছি, আবার এসছে। আমি এই চলে এসেছি। পান এখন বিক্রি হবে না মনে হয়। লাইভ হচ্ছে।
কিসের লাইভ?
ইউটিউবে বন্ধুদের সাথে কথা বলছি লাইভ। এই তো,
তুই লাইভ করতেছে?
হ্যাঁ, তারা আমাদের দেখতে পাচ্ছে, তোমাকেও দেখতে পেয়েছে।
লোকটা কে? আর পাশের মানে আর যারা ইউটিউবে থাকে বন্ধুরা, আমার বন্ধুরা ইউটিউবে যতগুলো বন্ধু তারাই দেখে লাইভ। চারজন লাইভ করেছে, একজন সাবস্ক্রাইব করে দাও তো। খালি আসতেছে বেরিয়ে যাচ্ছে আবার লাইভ থেকে, এবার বেরিয়ে যায়, পরে আবার এ করতে হবে।
মার্কেটে পান দেখা বলছে, পান দেখা।
পান দেখেছি।